মালদায় ফের শ্যুট আউট এবার পারিবারিক বিবাদে চলল গুলি ভাইকে গুলি করে খুনের চেষ্টা দাদার পুরাতন মালদার পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডের খৈহাটা এলাকার ঘটনা জানা গেছে গুলিবিদ্ধ ভাইয়ের নাম প্রকাশ দত্ত আনুমানিক তেতাল্লিশ বছর অভিযুক্ত দাদা মদন দত্ত পলাতক জানা যায় দীর্ঘদিন ধরে দুই ভাইয়ের মধ্যে টাকা পয়সা ও বাইক নিয়ে গণ্ডগোল চলছিল আর সন্ধ্যায় ভাইয়ের কাছে বাইক চেয়ে না পাওয়ায় দাদা মদন দত্ত ভাই প্রকাশ দত্তকে গুলি মারে পিঠে গুলি লাগে প্রকাশ দত্তের আশঙ্কাজনক অবস্থায় তাকে নিয়ে আসা হয় মালদা মেডিকেল কলেজ হাসপাতাল এদিকে এই ঘটনার পর থেকেই পলাতক অভিযুক্ত দাদা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ তবে কোথেকে এই আগ্নেয়াস্ত্র এলো তা এখনও জানা যায়নি এই নিয়ে এলাকার যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়ে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন কেন করলো আপনার কে হয়

হয়েছিলো দাদা মানে মোটর সাইকেল নিয়ে ঝামেলা করে ওর কাছে মোটর সাইকেল চাইছিলো মোটর সাইকেল দেয়নি বলে দাদাতে যেয়ে ভাইকে গুলি দিয়েছে মদন দত্ত প্রকাশ দত্ত মানে এই জায়গাটায় গুলি বেরিয়েছে এখন কোথায় নিয়ে এসেছে এখন আমরা মালদা মেডিকেল কলেজে নিয়ে এসেছি এখানে ট্রিটমেন্ট চলছে কী নিয়ে গন্ডগোল গন্ডগোল বাইক নিয়ে শুনলাম বাইক নিয়ে বাইকটা কার বাইকটা ওনারই বাইক কিন্তু ওর দাদা কিনতে টাকা দিয়েছিলো বলে ও বারবার চালিয়ে নিয়ে এবারে বলে ও বাধা দিয়েছিলো তাতেও কে কাকে গুলি মেরেছে দাদা মেরেছে ভাইকে পুলিশ ধরেছে এখনো না ও বাড়ি থেকে পালা বাড়ি থেকে পালিয়ে গেছে আপনার নাম আমার নাম বিশ্ব আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার